এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরোহী, কি হয়েছে আরোহী? তোকে এরকম লাগছে কেন?
কিছু ব্যাপার আছে যার জন্য আমি চিন্তায় আছি। দিয়ে আমি বুঝতে পারছি না যে মানুষের দৃষ্টি এতটা ভুল কি করে হতে পারে, যে কোনো সঠিক মানুষকেও ভুল মনে হয়।
কি হয়েছে বল?
আশীর্বাদের পরে আমি সবকিছু বলছি।
ঠিক আছে, কাল সকালে চা খেতে খেতে আমাকে সব কথা বলিস।
কি ব্যাপার দিদি, আজ বোনের ওপর ভালোবাসা একটু বেশি উতলে পড়ছে? তবে একটু ভালোবাসা বাঁচিয়ে রাখো জামাইবাবুর জন্য। আচ্ছা দাদা আসছে কখন?
জানি না,
এখনো রেগে আছো? এবার ক্ষমা করে দাও ওকে।
উনি আমার সাথে যা যা করেছে তারপরে কখনো না। আরোহী, এদিকে এসে আমার শাড়িটা একটু পিন আপ করে দে তো।
হ্যাঁ দি,
কি হয়েছে?
কিছু না দি।
আরে কি করছিস আরোহী? আও, অনেক টাইট হয়ে গেছে, আর একটু লুজ কর। আরে আরোহী, সুরসুরি দিচ্ছিস কেন?
Sorry. Purabi, I love you.
আপনি এখানে কি করছেন?
আমার বউয়ের সঙ্গে দেখা করতে এসেছি।
You are looking so pretty.
জানেন, আমি আপনার সাথে কথা বলতে পারবো না, কারণ আপনাকে দেখতে ঠিক আমার স্বামীর মতন। আর আমি আমার স্বামীর সাথেও কথা বলছি না। হয়তো কথা বলার মতো আর কিছুই নেই।
Purabi বেঁচে আছে, অনেক কিছু বেঁচে আছে, আর সেই অনেক কিছু করার জন্য আমি এসেছি।
এখানে আমার ছোট বোনের আশীর্বাদ হচ্ছে, আর আমার স্বামী আমাকে বোঝাতে এসেছে।
হ্যাঁ, মানিয়েই ফিরব, আর ততক্ষণ মানিয়ে যাব যতক্ষণ না আমার বউ রাজি হয়।
একবার এর আগেও আমার স্বামী এই চেষ্টা করেছে, কিন্তু এবার এইবার আমি ওনার কথা আর শুনব না।
তুমি জানো, যখন তুমি না বলো তখন কেমন লাগে? স্টুপিড।
আপনি জানেন আপনি যখন কথা বলেন না কেমন দেখায়?
হুম,
কুল। ও গড, আজও যখন উনি আমার কাছেই থাকেন তখন আমার মন এত উতলা কেন হয়ে ওঠে? কেন হয় এমন?
ভালোবাসা।
হে, দারুণ ব্যাপার।
আংটি পরা মা, এই নে।
এবার আমি কি করে কন্ট্যাক্ট করবো অর্জুনের সঙ্গে?
খুব ভালো হয়েছে বাবা, সবকিছু সুন্দরভাবে হয়েছে। বাড়িতে এই অনুষ্ঠান এত ভালোভাবে কিছুতেই হতে পারত না। আসলে বাবা বোম্বাইতে এসব,
আরে বাবা, মুম্বাই মুম্বাই বাবা, মুম্বাই।
মুম্বাইতে ঘরগুলো এত ছোট ছোট হয় যে এত অতিথি এলে পর আমি সত্যি ভয় পাই যে আমার তানপুরাটা কিছু না হয়ে যায়।
ওটার যদি তার ঠার ছিঁড়ে যায় তাহলে তো আমি।
আরে বাবা, ওটা নিয়ে আপনি কেন চিন্তা করছেন? যতক্ষণ না বিয়ে হচ্ছে তানপুরাটাকে আমার স্টুডিওতে রেখে দেবেন। ইনফ্যাক্ট আমার কেবিনে রেখে দেবেন, কেউ হাত দেবে না।
এটা তো খুব ভালো কথা বাবা। আরে আরোহী মা দেখ, আমার তানপুরাটার জন্য খুব চিন্তা হচ্ছে। করণ বলছিল যে তুমি ওর কেবিনে আমার তানপুরাটা রেখে দাও। আমার খুব ভয় হচ্ছে মা।
হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ, কালই।
তোমায় অনেক ধন্যবাদ বাবা।
কোথায় আছে সবাই?
আজ তো সবার ছুটি আছে স্যার, সুইপার থেকে গার্ড সবারই। আমারও ছুটি স্যার, আমিই তো বাড়ি যাচ্ছিলাম।
আসলে শেষবারের মতো ওই ঘরটার চাবিটা দরকার ছিল আমার।
রুম চাবি তো আমি আপনাকে দেব স্যার, কিন্তু কেউ যেন জানতে না পারে। আজ ছুটি আছে আর আজকে আপনি অফিসে, জানলে চাকরি চলে যাবে স্যার।
তুমি একদম চিন্তা করো না, আমার জন্য তোমার চাকরি যাবে না, চিন্তা নেই।
ঠিক আছে স্যার, সামলে নেবেন একটু।
অর্জুন আমার ফোনও তুলছে না, এখানে ফাংশনেও আসেনি। ও আবার স্টুডিওতে নেই তো? দীপ, আমি বাড়ি যাচ্ছি, ওখান থেকে তানপুরা নিয়ে আমি স্টুডিওতে রেখে দেবো, তুমি বাবাকে বলে দিও।
কিন্তু তুই এখন কেন যাবি? পরে চলে যাস।
দিদি, কাল হবে কিনা জানি না, আমি আজই ওর সঙ্গে দেখা করতে চাই।
এই আরোহীর হঠাৎ করে কি হলো? আর ও কার কথা বলছিল? বাবা যদি জানতে পারে তো খুব রাগ করবে।
বৌদি, বৌদি, কাম অন, let's dance.
না, তোমরা যাও, আমার একটা কাজ আছে, আমি আসছি।
কি যে করে।
বেঁচে থাকো মা।
হ্যাঁ, it's okay, ভালো থাকো। তুমি তুমি তো আজ ভীষণ খুশি পূরবী, তোমার বোনের আশীর্বাদ হচ্ছে, কি দারুণ মানিয়েছে দুজনকে।
হ্যাঁ মা, জুটি তো উপরওয়ালাই তৈরি করে দেন।
নিচে আসার পর ভেঙেও যায়।
কি আর করা যাবে? কিন্তু আমি ভীষণ খুশি হয়েছি যে তুমি এখানে আছো। মানে এখানে থেকে তুমি নিজের জন্য লড়াই করছো, that's very good.
হ্যাঁ, আমি আসছি।
প্যাডি, তুমি ওদের বিয়েটা ভাঙার পেছনে কেন পড়ে আছো?
এসব কি বলছো মোহন? আমি তো সবার আগে দাঁড়িয়ে আছি ওদের বিয়েটা ভাঙার জন্য। Come on.
আচ্ছা, প্ল্যানটা কি? আর মায়ের আশীর্বাদ তো আমাদের সাথেই আছে।
এবার তো আমরা কনেকে নিয়েই যাব।
আচ্ছা, ওসব ছাড়ো, করতে হবে কি?
কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
ফাইন, মিশন কিছু না করো শুরু।
ও ওয়াও, চল ওখানে ফাংশন শুরু, যাওয়া যাক, let's go.
চলো।
হ্যাঁ,
বস, স্টুডিও পুড়ে যাওয়ার আগে আমি সবাইকে ছুটি দিয়ে দিয়েছি।
আর আমরা দুজন এখানে, আমাদের তো কেউ সন্দেহই করবে না। যেমন হনুমান বাবার একটা লেজ পুরো লঙ্কাকে পুড়িয়ে দিয়েছিল, তেমনি আজ একটা শর্ট সার্কিট পুরো স্টুডিওটাকে পুড়িয়ে দেবে। অর্ধেক স্টুডিও তো দূরের কথা, এবারও অর্ধেক স্টুডিওর ফটো পাবে না। কালকে এই শহরে আমার স্টুডিও কেউ দেখতে পাবে না। চিয়ার্স।
কালকে আমি শহর ছেড়ে চলে যাচ্ছি।
Kitni mohabbat hai,
আজ আমার এখানে শেষ রাত।
Kitni mohabbat hai, kitni mohabbat hai.
ওই দিন পিয়ন বলেছিল অর্জুন এখানেই থাকে, হয়তো উপরেই আছে।
এবার খুব তাড়াতাড়ি এই শর্ট সার্কিটের জন্য পুরো স্টুডিওতে আগুন লেগে যাবে, আর এই স্টুডিও পুড়ে ছারখার হয়ে যাবে।
এই পোড়া স্মেলটা কোথা থেকে আসছে?
অর্জুন, তুমি কোথায় আছো? আমার ফটো? তার মানে তুমি আজও? কোথায় তুমি অর্জুন? আহ!
কেউ কেউ আছো? হেল্প প্লিজ, বাঁচাও! Help please, help!